আমরা স্পষ্ট করে কমিশনকে বলেছি যে বিগত সময়ে দুদক ছিল একটা দন্তহীন বাঘ, মানে বাঘ নামে আছে কিন্তু যে বাঘের দাঁত নেই সেই বাঘকে দেখে যেমন মানুষ ভয় পায় না, ঠিক একইভাবে এরকম দন্তহীন বাঘ হিসাবে এই দুদক বিগত সময়ে ছিল। এই দুদক দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় নাই, বরঞ্চ আমরা দেখেছি এই দুদক বিগত সময়ে সবচাইতে করাপ্টেড দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকেও সততার সার্টিফিকেট দিয়েছে। তো আগামীতে যাতে এরকম অবস্থান এই দুদক কন্টিনিউ না করতে পারে, এই জন্য দুদকের যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ যে নিয়োগ কমিটি, এই কমিটিকে অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এখন আমাদের প্রশ্ন, দু একটি দল যদি ভিন্নমত পোষণ করে বা ভিন্নমত দেয়, আর তাদের সেই ভিন্নমত দেওয়ার কারণে জাতীয় ঐক্যমত্য কমিশন যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে আমরা বলবো এই কমিশন দিয়ে জাতির আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে না। আমাদের আরেকটি পয়েন্টে আজকে আলোচনা হয়েছে, আপনারা জানেন যে আমাদের কেয়ারটেকার সরকারের যে নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতি আমরা বিগত চার চার দিন আলোচনা করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই কেয়ারটেকার পদ্ধতি নিয়ে বিএনপি এবং জামাতের পক্ষ থেকে বারংবার নিত্য নতুন প্রপোজাল কমিশনের বৈঠকে হাজির করা হয়েছে। এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি আসলে চাই কিনা যে কেয়ারটেকার যে পদ্ধতি, এই পদ্ধতি একটা সলিড পয়েন্টে এই কমিশন সিদ্ধান্তে উপনীত হোক। একই সাথে জামাত আজকে আবার একটি নতুন প্রপোজাল কমিশনে হাজির করেছে। এজন্য আমি জামাতকে একই প্রশ্ন করেছি যে জামাত ইসলাম কি আসলে জাতীয় সনদ অতি দ্রুত হোক এটা চায় কিনা। যদি তারা চাইতো তাহলে প্রতিদিনের বৈঠকে নিত্য নতুন আলোচনা কিংবা এজেন্ডা হাজির করার মানেটা কি, মতলব কি, I don't know, আমার দল জানে না। যেহেতু এই এজেন্ডার উপরে বিগত চার চার দিন আলোচনা হয়েছে, আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে নির্বাচন জাতীয় ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা সামারি প্রপোজাল তারা হাজির করেছেন, আমাদের সামনে উপস্থাপন করেছেন। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর আজকে উচিত ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের থ্রোয়িং যে প্রপোজাল, এই প্রপোজালের উপরে ইয়েস নো ভেরি গুড এরকম একটা সিদ্ধান্তের দিকে যাওয়া। কিন্তু আমি আজকে যদি এসে আবার নতুন এজেন্ডা হাজির করি, তাহলে বুঝতে হবে কোনো এক অজানা কারণে হয়তো আমরাই চাচ্ছি এই প্রসেসটা আরও লিঙ্গারি হোক, লেন্দি হোক। এজন্যই আমরা বলেছি জামাতকেও এ বিষয়ে খেয়াল রাখতে হবে যে আপনারা যদি এই জিনিসটাকে বারবার প্রলম্বিত করা, দীর্ঘায়িত করার চিন্তা করেন, তাহলে কিন্তু এটাও আমরা আসলে কোনোভাবে অ্যাকসেপ্ট করব না। এই জন্য জামাতকে আহ্বান জানাবো, আপনারা বিগত সময়ে যে আপনারা আপনাদের প্রস্তাবনা দিয়েছেন সেটাতে অনড় থাকেন। আমরা কেয়ারটেকার নিয়ে শেষ করব। কেয়ারটেকারের আজকে কমিশনের যে সর্বশেষ অবস্থান সেটি হচ্ছে একবারেই পরিষ্কার, পাঁচ সদস্যের একটি যাচাই কমিটি হবে বা বাছাই কমিটি হবে। এই পাঁচ সদস্যে কারা থাকবে তাহের ভাই অলরেডি বলেছেন। এই পাঁচ সদস্যের মধ্যে প্রথমে তারা যদি ঐক্যমত্যে পৌঁছাতে পারে, আমরা বলেছি ফোর is to one, এই ঐক্যমত্যে একমত হতে হবে। এই ঐক্যমত্যে একমত না হতে পারলে আমরা বলেছি র্যাঙ্ক চয়েসে যেতে হবে। র্যাঙ্ক চয়েস কীভাবে হবে, এর আগে আলোচনা হয়েছিল গোপন ভোটিংয়ের মাধ্যমে, কিন্তু আজকে হঠাৎ করে জামাত বলছে ভোট বেচা কিনা হতে পারে, তাই আমরা এটা ওপেন চাই। আমি বললাম ওপেনের কোনো প্রয়োজন নাই, কারণ যারা ওই কমিটিতে থাকবেন ওরা অন্তত পক্ষে ভোট কেনা বেচার মতো ব্যক্তি নন। যেহেতু তারা ভোট কেনা বেচার মতো ব্যক্তি নন, সুতরাং ওই এজেন্ডায় গিয়ে এই মানে ইয়াকে প্রসেসকে আমরা আর দীর্ঘায়িত করার পক্ষে নয়। তো আমরা চাই পাঁচ সদস্যের এই তত্ত্বাবধায়ক সরকার যাচাই কমিটি বা বাছাই কমিটি, এটা হয়তো আগামীকাল সকালের বৈঠকে আমরা একমত হতে পারবো। ইতিমধ্যে নির্বাচন কমিশন জুলাইয়ের যে খসড়া জুলাই সনদের, এটি আমাদের হাতে তারা হ্যান্ড ওভার করেছেন। আমরা মানে প্রাথমিক ওভারভিউয়ে যতটুকু পেয়েছি, এখানে বিস্তারিত তেমন কিছু নেই, শুধুমাত্র কোন ফরমেশনে তারা এই জুলাই সনদ গঠন করবেন বা তৈরি করবেন কাঠামোটা আমাদের দেওয়া হয়েছে। কাঠামোর ভিতরে তারা ব্ল্যাঙ্ক রেখেছে যে কোন কোন বিষয়ে একমত হয়েছি, দ্বিমত হয়েছি বা ভিন্নমত দিয়েছে, এগুলো তারা এখনও অ্যাড করেন নাই। তারা আজকে আমাদের বলেছেন এটা প্রাথমিকভাবে একটা কাঠামোগত প্রপোজাল বা খসড়া আপনাদের দিয়েছি, এটা সেকেন্ড ধাপ এবং চূড়ান্ত ধাপ, আরও দুটো পর্যায়ে আপনাদের হাতে এটা আমরা হ্যান্ড ওভার করব। প্রত্যেক দল এ বিষয়ে একমত যে বিশেষ করে পিএসসি, দুদক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল, এই চার চারটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট রাজনৈতিক দল ঐক্যমত্য পোষণ করেছে।